Hare Krishna, good morning friends, welcome back to our channel Priyanka Sonar vlogs. আর আজকে হলো সোমবার, আর এখন বাজে হলো সকাল 6:30। তো দেখো ঘুম থেকে কেবল উঠলাম, উঠে উঠান ঝাড় দিচ্ছি, ঘরটা সব ঝেড়ে বার করে দিয়েছি, এখন উঠানটা ঝাড় দিচ্ছি। আজকে অনেকদিন পরে আবার উঠান ঝাড় দিচ্ছি। এতদিন উঠানের মধ্যে ছিল সর্ষা, তো সর্ষাগুলো হয়ে গেছে, কাশে সর্ষেগুলো কালকে নিয়ে বার করা হয়েছে। তো আজকে দেখো এখানে দিচ্ছি হলো, মানে আজকে উঠানটা ফাঁকা তার জন্য। তো ভেবেছিলাম আজকে উঠানটা মুছবো, কিন্তু আর হবে না, কারণ আমার যতগুলো সেলাইয়ের কাজ আছে, কালকে রাত্রেবেলা হুট করে ক্লাস থেকে ফোন এসেছিলো, যেখান থেকে কাজ দেয়, বলছিল যে ওখানে অর্ডার আছে ওদের, তো কয় ডজন কাজ আরও করতে। তো প্রথমে তো না করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম না করেই দিই, যেহেতু ওরা আমাদেরকে কাজ দিচ্ছে, তো ওদেরও প্রবলেম হলে পরে আমাদেরও তো দেখা দরকার। অবশ্য করতে পারবো কোথাও যদি না যাই তাহলে। আর একটা বিয়েবাড়িও আছে, সেটা যদি না যেতে পারি তাহলে অবশ্যই ভালোভাবে কাজ হয়ে যাবে, আজ গেলে পরেই দেরি হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে জল দেওয়ার জন্য, মানে আমাদের বাড়িতে মোটর শ্যালো বসানো আছে, সবাই এখান থেকে জল দেয়, তো লোক আসছিলো। আর আমাদের রাস্তাটা যে মানে ঘরের সামনে যে গলিটা, সেখানে মাটি দেওয়া হচ্ছে, তো মাটি দিচ্ছে, তার জন্য ঘুম থেকে উঠে কোদাল আর গামলা নিয়ে জমিতে চলে গেলো মাটি কাটার জন্য। তো যাই হোক, দেখো এদিকে সর্ষের কাঁটা টাটা দিয়ে ভর্তি। আর এই কয়দিন না প্রচণ্ড বাতাস। ওইদিকে পাশের বাড়ির কাকিও মাটি উবাচ্ছে ঘর মোছার জন্য, সামনেই তো বর্ষার দিন, ঘর যেহেতু এখানে মানে আমাদের বাড়িও কাঁচা মাটির, ওদের বাড়িও মাটির, তো ঘর মোছার জন্য প্রচুর মাটি লাগে। তো কাকি গামলায় গামলায় করে মাটি উবাচ্ছে। আর এদিকে আমার শ্বশুর মশাই হলো হরিনাম করছে। তো যাই হোক, দেখো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে এসে এদিকে পরিষ্কার করে নিচ্ছি। যত ঝাড়ি তত আর মানে পাতা তো পড়বেই, এই এখনই ছেড়ে যাব, পরে আর একটু পরেই পাতা পড়বে। তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। তো স্নান টান কমপ্লিট, এখন 8টা বাজে, আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আর আমার দেখো কতগুলো নাইটি বানিয়েছি কালকে, প্রায় 20টারও বেশি, সেই নাইটিগুলো ভাঁজ করা বাকি আছে। আর এই কাজগুলো আজকে জমা পাঠায় দিব, নাহলে বৃহস্পতিবার এতগুলো কাজ নিয়ে যাওয়াটা না খুব অসুবিধা হবে, যেহেতু আজকে আরও কাজ দিবে, ওই জন্য ভাবলাম কিছু তাও কাজ পাঠিয়ে দিই। তো এখন রান্না করব। তো কালকে পনির এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন পনিরটা বার করে নিচ্ছি। আর কি কি রান্না করব দেখি, সবজি আছে কি কি ফ্রিজের মধ্যে। আর এখানে দেখো কতগুলো টমেটো রয়েছে, তো চারটা টমেটো বার করে নিচ্ছি, পনিরের মধ্যে দিব। আর একটা কুমড়ো আছে, জালি কুমড়ো, তো এই কুমড়োটা রানবো আর লাউ শাক করব। তো চলো রান্না বান্না করি। আর প্রচুর টমেটোর আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো টমেটোর। তো ফ্রিজে এটা ভালো করে বন্ধ হচ্ছিল না, এক হাতে হচ্ছিল না, এর জন্য ভালো করে বন্ধ করে নিলাম। আর কিছু পিঠাও আছে, ওই দিন পিঠা বানিয়েছিলাম, সেই পিঠাগুলো এখনও পর্যন্ত আছে। তো চলো এখন যাওয়া যাক, রান্না বান্না করি, রান্না বান্না করে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বন্ধুরা, আমি এই ভগবানের জন্য লাউ শাক, পনির আলুর রসা, বেগুন ভাজা আর জালি কুমড়া ভাজা করেছি। এখন ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি আর আমার শাশুড়ি মাকে বললাম ভোগটা লাগিয়ে দেওয়ার জন্য আজকে। তার ওইদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নেই। তো আরও দুইটা নাইটি বাকি আছে, সেই দুইটা নাইটি করে কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করে সেটা ভাঁজ করে জমা দিব। তো প্রায় 2 ডজনের বেশি কাজ আজকে জমা দিব। আর এখন হাতের স্পিড বেড়ে গেছে, কিন্তু এক সিরিয়ালে কাজ করলে পরে না প্রচণ্ড পিঠ মানে ঘাড়টা প্রচণ্ড ব্যথা হয়। আর যেহেতু আমাদের মাটির ঘর, মেশিনটা আমি রাখছি আরও কাঠের উপরে আর উঁচু হয়ে গেছে, তো আমাকে নিচের দিকে তাকিয়ে কাজ করতে লাগে আরও, এই জন্য ঘাড়ে আরও প্রচণ্ড ব্যথা হয়। আর এক পাশে ঘাড় তো মনে হয় অবশ হয়ে গেছে এরকম। তো যাই হোক, নাইটিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে দেখো কতগুলো আমি রান্না করার সময় রান্নাও করছিলাম আর এসে এসে ভাজও করছিলাম কাজের তালে তালে। তো যাই হোক, এই দুইটা নাইটি ভাঁজ করে সুন্দর করে বান টান দিয়ে এগুলো প্যাক করে রাখবো, ও যাওয়ার সময় নিয়ে যাবে। আমি তো আর অনেক দিন ধরে যাই না, তা ভাবছিলাম যে এই সপ্তাহে যাব, কিন্তু সেটাও হবে না। যে কাজ দিবে আজকে সেই কাজ আবার শুক্রবার দিন জমা দিব। তো লাস্ট ওই দিনই যাব, বৃহস্পতিবার দিন তো কাজ দিবেই, সেগুলো বাকি যে আমার 4 ডজন আরও কাজ পড়ে আছে সেই কাজগুলো কমপ্লিট করব তারপর। তা যাই হোক, কালকে কাপড়গুলো ভাঁজ করেছি, মানে ধুয়েছি, সেই কাপড়গুলো ভাঁজ করার সময় পাইনি, কারণ প্রচুর চাপ আছে। একদিন ঘুরতে গেছে জন্য এই কাজগুলো বেঁচে মানে প্রচুর হয়ে গেছে। আস্তে আস্তে করলে হয়ে যাবে, কিন্তু তাও যতক্ষণ না কাজ কমপ্লিট করে দিতে পারি ততক্ষণ মাথার মধ্যে একটা টেনশন থাকে। তা যাই হোক, এই কাজগুলো দেখো, এটা কমপ্লিট করে নিলাম। এগুলো এখন একটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি।
তো এই ব্যাগটা নিয়ে এসেছিলাম আমি, এই ব্যাগটার মধ্যে এখন এই কাজগুলো ভরে নিলাম, রেডি করে রাখলাম। আর পরে যে নাইটিগুলো বানাবো সেই নাইটিগুলো দেখো রেখে দিলাম। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, ও আসলে পরে খাওয়া দাওয়া হবে। তাই এদিকে কালকের কাপড়গুলো আছে, সেই কাপড়গুলো ভাঁজ করে এখন রেখে দেব। তো বাইরে থাকলে পরে না প্রচুর ইঁদুর আমাদের বাড়িতে, ইঁদুর কোন সময় কোন কাপড় কামড়ে দেবে ঠিক নেই। তো এই শাড়িটা একবার পুজোর সময় নিয়েছিলাম অনলাইনে, অনেক দিন ধরে পরা হচ্ছিল না, তাই ভাবলাম ওই দিন যে এটা পরে যাই, আর ওই শাড়িটা তাই নিয়ে নিই মানে পরে গেছিলাম। আর শাড়িটা খুব সুন্দর সফট, কিন্তু কাপড়টা বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, অনেক দিনের শাড়ি ওইটা, 2-3 বছর হয়ে গেছে, বেশি হয়ে গেছে 2-3 বছরে। আর সব কাপড় ভালো করে ভাঁজ করে আলমারিতেই রেখে দিই, শুধু আলনার মধ্যে আমার 2-3টে নাইটি রাখি, আর ওর কাপড় তো আলমারিতেই রাখি, কারণ যে ইঁদুরের অত্যাচার কোন সময় কী হবে। তো এদিকে কাপড়গুলো অগুছানো আছে, তো ভাবলাম কাপড়গুলো একটুখানি ঠিক করে নিই। এদিকে কাপড়গুলো অনেক দিন ধরে শোকেসটা গুছানো হয় না, পরিষ্কার করা হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লং করব না, আর যেহেতু প্রচুর কাজের চাপের জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে কমেন্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা, বাই বাই।